বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এই ধরনের ড্রপগুলাতে আমরা কত ফোঁটা 1 ml হয়, যা আমি এই ভিডিওতে একেবারে হাতে কলমে দেখিয়ে, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, তারপরে আপনাদেরকে আমি বলতেছি যে কত ml এ কত ভিডিও হয়। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা 2 ml এর একটা সিরিঞ্জ নিছি। এটাতে আমি আজকে দেখাবো প্র্যাকটিক্যালি মানে 1 ml ওষুধে মানে কত ফোঁটায় হয়। দেখতে পাচ্ছেন এখানে একটা জগের ভিতরে থেকে আমি 2 ml এর একটা সিরিজে পানি ভরে নিচ্ছি। পানি ভরে নেওয়ার পরবর্তীতে আপনাদেরকে দেখাবো একটা আমার কাছে পুরাতন ড্রপ ছিল, এই ড্রপের মাধ্যমে আমি আপনাদেরকে এই এক্সপেরিমেন্টটা করে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আমি 2 ml এর একটা সিরিঞ্জে আমি 1 ml পানি নিছি। পানি নেওয়ার পরবর্তীতে আমি এই পানিগুলা ড্রপের ভিতর দিব। ড্রপের ভিতর দেওয়ার পরবর্তীতে আমি ফোঁটাগুলা মানে নিচে ফালিয়ে দেখব যে 1 ml ওষুধে কত ফোঁটা পানি হয়। তো বন্ধুরা, আমার 1 ml ওষুধে প্রায় মানে আমি 3 থেকে 4 বার ট্রাই করছি, 4 বার আসছে, 4 বার 4 ধরনের রেজাল্ট আসছে। প্রথমবার আমার রেজাল্টটা আসছে 18, তারপরের বার 17 ফোঁটা, তারপরের বার 20 ফোঁটা। তো আমরা ম্যাক্সিমাম সময় ধরে নিতে পারি 18 থেকে 19 ফোঁটায় 1 ml ওষুধ, যা আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, কিছু কিছু মেডিসিন আছে অনেক টাকার দাম, যে মেডিসিনগুলো আমরা ছোট ড্রপ আকারে কিনতে হয়, যেমন আমি আপনাদেরকে প্রথমে যে ড্রপটা দেখাইছিলাম, এই ড্রপটার বড় 100 ml এর একটা সিরাপের দাম প্রায় 800 থেকে 750 থেকে 800 টাকা। তো এখন আমি শুধুমাত্র 10 ml ওষুধ আনছিলাম 75 টাকা দিয়ে। যাদের ছোটোখাটো খামার তারা তো আর বড় ওষুধ কিনবে না, এই কারণে কোম্পানি ওদের জন্য লক্ষ্য করে ছোট আকার ওষুধ বানাইছে, যেগুলো আমরা এভাবে দিতে পারি। তো এটা নির্দেশনা লেখা আছে এই ওষুধটা 3 লিটার পানিতে 1 ml ওষুধ দেওয়ার জন্য। তা আমরা আন্দাজ করে দিই, এই কারণে কিছু কিছু সময় ওষুধগুলা বেশি হয়ে যায়, বেশি হয়ে যাওয়ার কারণে আমাদের মুরগি মারা যেতে পারে, এবং কিছু কিছু সময় কম হয়ে যায়, ওই কম হয়ে যাওয়ার কারণে আমাদের মুরগিগুলা মানে চিকিৎসা ভালো হয় না। তো আমরা এই দিক দিয়ে খেয়াল রাখবো। তো মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্ত। 1 ml মানে ওষুধে আপনার 18 থেকে 19 ফোঁটা পানি হয়, ওষুধ হয়, যা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এবং কি এটাই সঠিক। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।